বাজার থেকে রবিবার খুব ভালো টাটকা বাটা মাছ পেয়েছিলাম। বাটা মাছটা নিয়েই নিলাম, বুঝলেন তো। নিয়ে ভাবছি কি দিয়ে রান্না করি, আলু বেগুন দিয়ে ঝোল করি নাকি সর্ষে পোস্ত। দূর গরমে আর আলু বেগুন দিয়ে রান্না করতে ভালোই লাগলো না, আবার আলু কাটো বেগুন কাটো, তার থেকে সর্ষে পোস্ত দিয়েই রান্না করি। আমার সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছ দারুণ খেতে লাগে। চলুন তাহলে শুরু করি আমাদের এই bata macher jhal উইথ সর্ষে পোস্ত। এই গরমে কোনো কিছু কাটাকাটির ঝামেলা নেই, শুধুমাত্র কতগুলো মশলা বাটো আর রান্না করো, ব্যাস। চলুন তাহলে শুরু করি রান্নাটা। বাটা মাছগুলো খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। কাশ্মীরি লঙ্কা আপনারা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু খুব ভালো কালার আসে এই জন্যই দিয়েছিলাম। এবার মাছগুলোর গায়ে খুব ভালো করে এগুলোকে মাখিয়ে দিয়ে রেখে দিয়ে আমি কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। আপনাদের মাছ যতটা আছে সেই বুঝে আপনারা সর্ষের তেলটা ব্যবহার করবেন। একটু সর্ষের তেল ব্যবহার বেশি করলে কিন্তু গ্রেভিটা খুব ভালো আসে। তেল গরম হলে তাতে নুন দিয়ে ছেড়ে দিলাম আমার মাছগুলো। মাছ যতক্ষণে ভাজা হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি আমার পেস্ট। সর্ষে, দুরকম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, একটু নুন আর আমি দিয়েছি একটু সর্ষে। এই সর্ষের তেল দেওয়ার কারণ আর কিছুই নয়, আপনারা যদি কোনো কারণে এই পেস্টটা বেঁচে যায় তাহলে যদি একটু রেখে দিতে পারেন, তাহলে এই সর্ষের তেল থাকলে এই পেস্টটা বহুদিন অবধি টাটকা থাকে। ব্যাস, মশলা রেডি। এরপর মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলেই ছেড়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো আমার পেস্ট করে রাখা মশলা। ব্যাস হয়েই গেল। নুন হলুদ ভালো করে দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে জল দিয়ে এটাকে ফুটতে দিলাম। যখনই ভালো গ্রেভি হয়ে যাবে মাছগুলো ছেড়ে দেবো আর দিয়ে দিলাম ওপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা। ব্যাস, রান্না শেষ। গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে।